যে বর্ষা চৌধুরী কত বড় আর্টিস্ট কি আর্টিস্ট ওনার এটা কেন ওনার বিচার করানো উচিত বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আছি কিন্তু এই বর্ষা চৌধুরীকে আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা বিয়া বসা এর আগে তার শুনছি চারটা বিয়ে হয়েছে আকাশ নিবিড় হলো পাঁচ নম্বর আর আকাশ নিবিড় মানে এক ফটকার লাগে আরেক ফটকা দুই ফটকা একসাথে মিলছে আমি বাংলা চলচ্চিত্রে সর্বনিম্ন আজকে তিরিশ বছর কাজ করতেছি বাংলাদেশের এমন কোনো আর্টিস্ট নয় যে যার সাথে আমি কাজ না করছি রাজদাক সাহেব বলেন আলমগীর সাহেব বলেন সদরানা সাহেব বলেন যারা বলেন সবার সাথে আমি কাজ করছি এবং ইয়ান বিলেন করছি বর্ষা চৌধুরী নামে যে একজন আর্টিস্ট আছে সেটা আমি ইদানিং শুনতে আছি যে বর্ষা চৌধুরী একজন আর্টিস্ট এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউ দেখছি ওনার মনে হয় যে এই ছাইটটা মনে হয় পোড়া তাই ঘটনা হয়েছে যে একটা মানুষ যদি ভালো হয় তারে যে কোনো লোকে এসিট মারছে আজকে হোক কালকে হোক দুই চার দশ বছর পরে হোক ভালো লোকের বিরুদ্ধে কিন্তু কোনো লোক থাকে না অবশ্যই সে খারাপ লোক যা তার জন্য তারই এসিট মারা হয়েছে আর ইদানিং বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আসি কিন্তু এই বর্ষা চৌধুরীকে অনেকের কাছে জানতে জানতে পরে জানতে পারছি ওনার নাম বর্ষা চৌধুরী তো ওনারে আমি মাঝে মাঝে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেখি আমাদের বিভিন্ন সেলিব্রিটির সাথে বড় বড় যারা আর্টিস্ট আছে মাঝে মাঝে ডিএবের সাথে দেখি এরকম যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের সাথে দেখি কিন্তু উনি যে আর্টিস্ট এটা কোনো দিন জানি নাই তাই আমাদের এক প্রিয় ছোট ভাই ওনার নাম হলো রাসেল উনি হিরো তো ওনার সাথে একটি মুভিতে আমি কাজ করছি এবং অনেকগুলো নাটকও করছি ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার তো তার আগের থেকে আজকে তিন চার বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি চ্যানেলাইন নাটকও করছি তাই ওনার ডাইরে করছি ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে ছাড়াছাড়ি হয়েছে তারপরে জেল খাটছে এখন শুনি উনি আবার আকাশ নিবির নামে একজন সাংবাদিক আছে ওনার সাথে বিয়ে হইছে তো এই ছাড়াছাড়ি হইছে অল্প আগে আমার মনে হয় ওই মেয়েটার এইটাই ব্যবসা বিয়া বসা এবং বিয়া করে কেউ মানে বিপদে ভালেয়া সরে যাওয়া যেটা ইদানিং আমি যে রাসেল রাসেল ভাইয়ের সাথে যে ঘটনা ঘটনাটা ঘটছে সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা মানে অপমান অপদস্থ করা এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে বাংলা চলচ্চিত্রে যারা আছে যারা বড় সিনিয়রেরা আছে এবং জুনিয়র যারা আছে তাদের কাছে আমি একটাই অনুরোধ করব। যে বর্ষা চৌধুরী কত বড় আর্টিস্ট কি আর্টিস্ট ওনারাটাকে কেন ওনার বিচার করানো উচিত সে এটা এর আগে তার শুনছি চারটা বিয়ে হয়েছে আকাশ নিবিড় এলো পাঁচ নম্বর তো এই উনি কি কাজ করে জানি না কিন্তু ওনার এত টাকা পয়সা পেলার আমরা যেহেতু কাজ করি আমরা কাজ করিয়া মনে করেন পারিশ্রমিক পাই তো উনি কোন কাজের থেকে এই এত কিছু বানাইছে কি ব্যবসা ওনার এটা কিন্তু উনি মিডিয়া তো বলে নাই কিংবা আমরাও জানতে পারি না যে উনি কি ব্যবসা করে এত টাকা পয়সা ইনকাম করছে তো আপনি আকাশ নিবি যে সে কিন্তু পুরো ঘটনা জানতো এবং সে জানতো কিন্তু তার চার বিয়ে রাতেল মিয়া সারাতাড়ি সময় করে সব কিছু সময় কিন্তু সেই পাশে ছিল কিন্তু তাহলে হঠাৎ করে আকাশ নিবির কেন তাহলে বর্ষা নদীকে বিয়ে করো সেটা কি লোভে পড়ে করেছে উনি এক সময় আমার নামে আমার সাথে জায়দখানের একটা ঝামেলা ছিল এটা অনেক বড় আকারে সারা পৃথিবীতেই এই জিনিসটা জানা জানিয়েছে তো উনি আমার নামের বিভিন্নভাবে ল্যাংথটা কন্টিনিউ করে আপনাদের ইউটিউবের মাধ্যমে ছাড়তো এই আকাশ নিবি তো ওনা উনি হলো এই কাজের একটা মনে করেন ব্যবসায়ী যে কারে ধরবো কারে খাইবো কারে ফিটিং দিব উনি হলো একটা বড় ফিটিং মানে এর চেয়ে বড় ফিটিং বাস আমি এই পর্যন্ত দেখি নাই কারণ উনি মিডিয়ার অনেকেরই ফিটিং দিছে হয়তো বর্ষারও ফিটিং দেব যেহেতু বর্ষার টাকা পয়সা দেখছে বর্ষার টাকা পয়সা আছে বর্ষারে ফিটিং দিয়ে এরকম একটা ঘটনা ঘটাইছে বিয়ে করছে এখন কিভাবে আছে সেটা তো এখন আর জানি না